আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা আজকে এমন একটা হাদিস জানব, মসজিদে যাতায়াত করলে অন্ধকার রাতে, বিশেষ করে এ হাদিসে এশা এবং ফজরের নামাজের কথা বিশেষভাবে উল্লেখিত। যারা অন্ধকার রাতে মসজিদে যাতায়াত করবে তাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী। তো আসুন আমরা হাদিসটা শুনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাশশিরিল মাসাইনা ফি জুলামি ইলাল মাসাজিদা ইলাল মাসাজিদি বিন নূরি তাম্মি ইয়াউমাল কিয়ামাত। হাদিসটার অর্থ, যারা অন্ধকার রাতে মসজিদে যাতায়াত করে তাদেরকে কিয়ামতের দিন পূর্ণ জ্যোতির সুসংবাদ দাও। সুবহানাল্লাহ। হাদিসটি আবু দাউদ পাঁচশো একষট্টি নম্বর হাদিস। তাহলে আমরা বুঝতে পারলাম, যারা অনেক কষ্ট করে অন্ধকার রাতে মসজিদে যাতায়াত করে নামাজের জন্য, তাদেরকে কিয়ামতের দিন পূর্ণ জ্যোতির, পূর্ণ আলোর সুসংবাদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আমরা ভাবি কয়জন মানুষ আমরা মুসলিম কত এই কাজটা করে থাকি। আল্লাহ আমাদের সবাইকে কষ্টসাধ্য হলেও পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আদায় করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।